বন্ধুরা, আপনি আপনার ফোনের মধ্যে যে কোনো কোম্পানির সিম ব্যবহার করুন না কেন, আপনি যে কোনো দেশে থাকুন না কেন, আপনি ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল যে কোনো দেশে থাকুন না কেন, আপনার ফোনের মধ্যে যদি ইন্টারনেট অনেক বেশি স্লোতে চলে, আপনি ঘরের ভিতরে ইন্টারনেট ব্যবহার করতেছেন, আপনি দেখতে পাচ্ছেন ইন্টারনেট অনেক বেশি স্লো, কিন্তু আপনি যখন বাইরে যাচ্ছেন ইন্টারনেট অনেক বেশি ফাস্ট ব্যবহার করতে পারতেছেন, বা আপনি কারোর সাথে কথা বলতেছেন, মাঝে মধ্যে আপনার ফোনের মধ্যে কথা বোঝা যাচ্ছে, মাঝে মধ্যে বোঝা যাচ্ছে না, মাঝে মধ্যে আপনাদের ফোনের মধ্যে ডাউনলোডিং অনেক বেশি স্লো হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে স্পিড বেড়ে যাচ্ছে। তো এই সবগুলো প্রবলেমের একটাই সলিউশন রয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটি নতুন APN লঞ্চ হয়ে গেছে, যেই এপিএনটি চলে গুগল সার্ভারের মাধ্যমে। সেজন্য আপনারা যে কোনো দেশের মধ্যে এই এপিএনটাকে ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনারা আপনাদের ফোনের মধ্যে এই এপিএনটাকে একবার সেট করুন। কিভাবে সেট করবেন আমি আপনাদেরকে দেখাবো। ইন্টারনেটের যাবতীয় যতগুলো প্রবলেম রয়েছে সবগুলা ফিক্স হয়ে যাবে। আপনি ফোর জি ফোন ব্যবহার করেন বা ফাইভ জি ফোন ব্যবহার করেন, যে কোনো ফোন আপনি ব্যবহার করুন না কেন, সবচাইতে হাই স্পিড আপনার ফোনের মধ্যে আপনি পাবেন এবং আপনার ফোনের ইন্টারনেটের গতি দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, সেজন্য বলবো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তো আমরা ডিরেক্টলি ভিডিওর মধ্যে চলে যাই। আপনাকে আপনার ফোনের সেটিং অপশনের মধ্যে চলে যেতে হবে। সেটিংয়ে আসার পর আমরা এখানে দেখতে পাবো মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্কের মধ্যে আমরা চলে যাব। মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো মোবাইল ডেটা। মোবাইল ডেটার মধ্যে আমরা চলে যাব, যেখানে আমরা APN অপশনটি খুঁজে বের করব। এখন APN অপশনটি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি ডিরেক্টলি যে কাজটি করবেন, আমার ফোন আমার ফোনের মতো আপনাদের ফোনটি হবে না, সেম সেটিং হয়তো মিলবে না, সেজন্য আপনার উপরে যে চার্জ বার থাকে, চার্জ বারের মধ্যে সেটিংয়ের মধ্যে আপনারা লিখবেন APN। যখনই আপনারা APN লিখবেন সাথে সাথে অ্যাক্সেস পয়েন্ট APN নেম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা কি করব, এর উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে APN অপশনটি চলে আসবে। এই অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনের মধ্যে হয়তো এখানে একটি প্লাস আইকন থাকবে, বা এখানে থ্রি ডট থাকবে, বা নিচের দিকে থাকবে, বা এখানে লেখা থাকবে নিউ APN। তো আমরা একটি নিউ APN তৈরি করব। এগুলা যেভাবে রয়েছে ঠিক সেভাবেই থাকবে। আমরা থ্রি ডটসের মধ্যে ক্লিক করব। এক একজনের ফোনে এক এক রকম দেখতে পাচ্ছেন এখানে নিউ APN, এই জায়গার মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা প্রথমে দেখতে পাবো হচ্ছে নেম। নেমের মধ্যে আমরা জাস্ট একবার ক্লিক করব। আমাদেরকে এখানে একটি নেম দিতে হবে। নেমটি দেব আমি এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আগে থেকে লিখে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিলাম speed boat space X five space stable, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর প্রথম যে লেটারটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপিটাল, তারপর স্পিড, তারপর বি ক্যাপিটাল, তারপর এখানে স্পেস, তারপর X T capital, S T O capital, আরগুলো সব স্মল লেটারে, এগুলো সব স্মল লেটারে। তো যেভাবে আমি লিখেছি ঠিক সেভাবে আপনারা লিখবেন, না হলে কিন্তু হবে না। জাস্ট ওকে করবেন। এখন আপনারা নিচে APN সেট করবেন, APN এর মধ্যে ক্লিক করবেন। আপনারা এখানে ভালোভাবে দেখুন আমি APN এর মধ্যে কি লিখেছি। প্রথমে লিখেছি ফাইভ জি স্মল লেটারে এবং এখানে রেখেছি ওরিডো। এখানে আপনারা আপনাদের যে সিমটি রয়েছে, আপনি যদি বাংলাদেশে থাকেন যে সিমটি ব্যবহার করেন সেই সিমটি লিখবেন। আপনি দুবাই, সৌদি আরব যেখানে থাকুন না কেন বা ইন্ডিয়াতে, তো সেই নেমটি আপনারা সিমের নামটি এখানে দেবেন এবং একটি স্ল্যাশ দিবেন, তারপর নেটওয়ার্ক লিখবেন। সবগুলি স্মল লেটারে হবে, ঠিক আছে? জাস্ট এই লেখাটি লিখে রাখুন বা কোনো একটি খাতায় কোনো এক জায়গায় স্ক্রিনশট নিয়ে রাখুন। এরপর আপনারা লিখে ওকে করে দিন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রক্সি, প্রক্সি not set থাকবে, পোর্ট not set থাকবে, ইউজার নেম, ইউজার নেমের মধ্যে ক্লিক করব। ইউজার নেমের মধ্যে আমি দিয়ে দিয়েছি S B at the rate five G. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি আমি যেভাবে লিখেছি স্মল লেটারে ঠিক সেভাবে আপনারা দেবেন, কোনো রকমের স্পেস হবে না ইউজার নেমের মধ্যে, জাস্ট ওকে করবেন। এরপরে আমরা নিচে দেখতে পাবো ইউজার নেমের পরে পাসওয়ার্ড not set থাকবে, সার্ভার, সার্ভার এটি একটি মেইন জিনিস, এই সার্ভারের মধ্যে আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা প্রথমে দেব স্মল লেটারে, ঠিক আছে, স্মল লেটারে আমরা দেব প্রথমে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, তারপর দেব ডট, তারপর জি দেব আমরা ক্যাপিটাল লেটারে, তারপর আমরা গুগল লিখবো এখানে, এভাবে আমরা গুগল ডট কম এভাবে লিখে দেব এবং আমরা এখানে ওকে করব, ঠিক আছে, এভাবে লিখে দেবেন। এগুলো not set থাকবে। এখানে নিচে দেখুন এমসিসি, এমসিসির মধ্যে চারশত বাইশ দেওয়া আছে আর এমএনসি জিরো থ্রি দেওয়া আছে। আপনাদের ফোনের মধ্যে যদি আপনারা দেখেন তাহলে এখানে নাম্বারগুলো আপনারা বেশ কম দেখতে পাবেন, কারণ এগুলো হচ্ছে আপনাদের এরিয়ার যে ইন্টারনেট কোড সেগুলা, তো এগুলাকে আপনারা কোনোভাবে চেঞ্জ করবেন না। নিচে দেখুন অথেন্টিকেশন টাইপ, এই অথেন্টিকেশন টাইপের মধ্যে ক্লিক করবেন, পেপার চ্যাপ দুটি একসাথে থাকবে, সেখানে আপনারা ক্লিক করবেন। APN টাইপ এটি আপনাদের ফোনের মধ্যে not set থাকবে। APN প্রোটোকল এখানে ক্লিক করে আইপিভি ফোর আইপিভি সিক্স দিয়ে দেবেন নিচেরটাতে, এবং APN রোমেন প্রোটোকল এটার মধ্যেও আপনারা দুইটি অপশনকে ক্লিক করে দেবেন নিচের দিকে। সবচাইতে যে মেইন যে বিষয়টি সেটি হচ্ছে বিআরআর। বিআরআর এর মধ্যে অনেক ফোনের মধ্যে একটু বেশি থাকে, অনেক ফোনের মধ্যে একটু কম থাকে। আমি আপনাদেরকে বলি কি করতে হবে। আনস্পেসিফাইড এটি সবার ফোনের মধ্যে সিলেক্টেড থাকে। প্রথমত আপনারা টিকমার্কটাকে উঠিয়ে দিন। দেখুন আমি কোথায় পর্যন্ত ক্লিক করতেছি আপনারা দেখবেন, এগুলাকে সবগুলাকে আপনারা উপরেরগুলাকে টিক দেবেন, টিক দিয়ে এই পর্যন্ত চলে আসবেন আপনারা। যেখান থেকে ইভিডিও শুরু হচ্ছে সেখান থেকে আপনারা ক্লিক করবেন না, E H R P D এখানে পর্যন্ত ক্লিক করবেন এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন one X R double T, এটা তো আপনারা ক্লিক করে দেবেন, বাকিগুলোতে আপনারা ক্লিক করবেন না, জাস্ট এগুলাকে ক্লিক করবেন এবং ওকে করবেন। তাহলে কোন কোনগুলি আপনারা সিলেক্ট করেছেন বিআরআর সেগুলো এখানে চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এগুলো দেখে দেখেও আপনারা আপনাদের ফোনের মধ্যে করে দিতে পারেন। তারপর দেখতে দেখতে পাচ্ছেন এখানে M V N O type, এ জায়গাতে ক্লিক করবেন, এখানে আপনারা নন করবেন এবং এখানে আপনারা রাইট আইকনে ক্লিক করে দেবেন। দেখুন রাইট আইকনে ক্লিক করে দিয়েছি। অনেকের ফোনের মধ্যে থ্রি ডটসে ক্লিক করে সেভ করতে হয়, অনেকের ফোনের মধ্যে নিচে থাকে সেভ, একটু খুঁজে নেবেন, এদিকে এদিকে সেটিংগুলো হয়ে থাকে, বেশি বড় কোনো কাজ না। জাস্ট আপনারা আপনাদের যে অরিজিনাল যে এপিএনটি ছিল সেটি থেকে আপনারা সরিয়ে যে এপিএনটি আপনারা সেট করেছেন speed boat X five stable, এটির মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের ডেটা বন্ধ হয়ে আবার চালু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোর জি চলে আসছে, এখানে ফোর জি একবার বন্ধ হয়ে তারপর চালু হয়ে যাবে। আর আপনাদের ফোনে যদি ফাইভ জি থাকে তাহলে এখানে ফাইভ জি চলে আসবে। এই এপিএনটি একবার আপনারা আপনাদের ফোনের মধ্যে সেট করুন, এরপর আপনারা ফোনটিকে ব্যবহার করে দেখুন আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড দুশো এমবি পর্যন্ত বেড়ে যাবে। আমি নিজে ট্রাই করেছি, আরও যারা মানুষরা বাইরে রয়েছে, সৌদি আরবে রয়েছে আমার বন্ধুরা, তাদের ফোনের মধ্যে আমি এটি সেট করেছি। তো অবশ্যই আপনারা গ্যারান্টি সহকারে এটিকে ব্যবহার করুন।